আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো pudding অনেকভাবেই খেয়েছি, তো সেমাই দিয়ে কি কখনো pudding খাওয়া হয়েছে? তো আমার মনে হয় আপনারা সেমাই দিয়ে কখনোই pudding টা তৈরি করে খাননি। তো আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবেই লাচ্চা সেমাই দিয়ে pudding recipe share করব। এটা খেতে এত মজার হয়ে থাকে, মুখে দিলে একেবারে মিলিয়ে যায়, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর pudding টা তৈরি করাও কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা নেই। একেবারে সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন লেয়ার লেয়ার হয়েছে pudding আর সেমাই, এরপরে ক্যারামেল, সব কিছু একেবারে লেয়ার। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো এখন আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। তো চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একেবারে নাড়া দেওয়া যাবে না, আস্তে আস্তে করেই কিন্তু চিনিটা গলতে থাকবে। তো পাশ থেকে আমি একটু নেড়ে দিচ্ছি যে যখন চিনিটা গলতে শুরু করেছে তখন। তো আস্তে আস্তে আমি চিনিটাকে নেড়ে এখন ক্যারামেল তৈরি করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন। আমি এখানে হালকা করেই কালারটা করে নিয়েছি, এতে করে খেতে কিন্তু ভালো হয়, তেতো লাগে না pudding টা। তো আমি pudding টার ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। pudding টা যে পাত্রে আমি সেট করব ওইখানে আমি ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি। তো আমি অল্প পরিমাণে pudding টা তৈরি করব, তো ছোটো বাটিতেই আমি আজকে pudding টা তৈরি করে দেখিয়ে দেব। তো ওইদিকে ক্যারামেলটা সেট হতে থাক, আর অন্যদিকে আমি pudding তৈরি করার জন্য একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিম দুইটা কিন্তু ফ্রিজ থেকে বের করে নিতে হবে আধা ঘন্টা আগে ফ্রিজে থাকলে। তো এর মধ্যে আমি ডালের যে চামচটা থাকে ওই চামচ দিয়ে এক চামচ আমি চিনি দিয়েছি, আর সামান্য এক চা চামচের মতো আর একটু চিনি দিয়েছি। এখন খুব ভালো করে ডিমের সাথে আমি চিনিটাকে গলিয়ে নেব। এরপরে এখানে আমি জাল করে রাখা ঠান্ডা ঘন দুধ দিয়ে দিলাম দেড় কাপের মতো। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছু সময় মেশানোর পরে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ডিমের যে বাজে গন্ধটা থাকে ওইটা আর থাকবে না। তো এইদিকে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ক্যারামেলটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। তো ওই যে বাটিতে আমি ক্যারামেল সেট করে নিয়েছিলাম ওইখানে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এরপরে লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে আমি লাচ্চা সেমাইটা কিন্তু ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লাচ্চা সেমাইটাকে ঘিয়ে অথবা বাটার দিয়ে ভেজে নিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আমি একটু চেপে দিচ্ছিলাম যাতে করে সেমাইটা নিচে দুধের মধ্যে একেবারে ডুবে থাকে। তো এরপরে আমি একটু ডেকোরেশনের জন্য কিশমিশ দিয়ে দিয়েছি। একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে এখানে যে কোনো স্ট্রেনার দিয়ে ভাপিয়ে নিতে পারেন। তো এটা পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার মতো। এখন আমি pudding টা আপনাদের সাথে কেটে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে pudding টা। তো আমি চারদিক থেকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। এখন আমি মোল্ড থেকে ছাড়িয়ে নেব। তো কত সহজভাবে দেখছেন মোল্ড থেকে কিন্তু ছেড়ে এসেছে। আর মাশাআল্লাহ pudding টা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ক্যারামেলটা একেবারে সুন্দর একটা কালার এসেছে। তো pudding টাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজভাবে এইভাবে সেমাই দিয়ে pudding তৈরি করতে পারবেন। তো এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এরপরে আমি মাঝখান দিয়ে কেটে নেব। আপনারা কেকের মতো করেও কাটতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী কাটছি। বিশ্বাস করবেন না, এই pudding টা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে যদি আপনারা দুধের মিশ্রণটা একটু ঘন দেওয়ার চেষ্টা করেন আর মিষ্টিটা ব্যালেন্স করেন, তাহলে কিন্তু খেতে অনেক মজার হবে। মিষ্টি কম হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, মিষ্টি একটু বেশি হলে খেতে pudding টা বেশি ভালো লাগে, সেমাইয়ের pudding টা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে আপনাদের সাথে pudding টা কেটে শেয়ার করছি। দেখেন কতটা স্মুথ হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।